পরবর্তীতে আপনি কিন্তু খবর নিয়ে ওই দিনে খবর নিয়ে জানতে পারছেন যে আপনারা যে চালান করাইতো ওই ব্যক্তি একেবারে অসুস্থ, তাই না?
জি। জি, জি। জি, অসুস্থ আমার মতো মানে কইরালার আমার বড় মেয়েটা, বুঝছেন?
যাই হোক, আমার চিকিৎসা করার আমার চিকিৎসা করার জন্য আপনি এই যে সুস্থতা রয়েছেন অনেক দিন যাবৎ পর্যন্ত, এই যে একটা নিয়ামত পাইতে আছেন, সুস্থ রয়েছেন, হ্যাঁ, চিকিৎসাটা, তাই না?
আর ছোট। জি। জি, জি। জি, ওইটাই তো নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত ভাইজান ওইটাই। আমি কি বলবো, ব- বলার ভাষা নাই আমার কাছে, বুঝছেন?
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
আমি ভাই আপনাকে বলছি, এই জন্য তো আমি যে প্রান্তে থাকি না কেন আপনার সাথে আমার যে কোনো সমস্যা শেয়ার করি, বুঝছেন?
জি জি, আপনার উপরে এই যে এতবার চালান করা হয়েছে, এতবার চালান করছে, এত শাস্তি দিয়েছে আপনারে, তারপর আপনার অনুরোধে কিন্তু আমি, আপনার অনুরোধের কারণে আমি কিন্তু যে চালান করাইছে তারে কিন্তু পর্যন্ত আমি এমন ধোলাই দেওয়াইছি, এমন মাইর দেওয়াইছি, পরবর্তীতে আপনি কিন্তু খবর নিয়ে ওই দিনে খবর নিয়ে জানতে পারছেন যে আপনারা যে চালান করাইতো ওই ব্যক্তি একেবারে অসুস্থ, তাই না?
জি। জি। জি, জি। জি, অসুস্থ তো ছিল, এরপরে তো ঠিক হইতেছে না।
হ্যাঁ,
এরা এখন মানে এত জ্বলা জ্বলতেছে তাদের, মানে ভাইজান বলার মতো না। আমার অ্যাকচুয়ালি কি মানে সৎ ভাই।
আপনি বললে, আপনি যদি বলেন তাহলে ওদের যদি শিক্ষা না হয়, প্রথম ওদেরকে যে শিক্ষা দিছি, যেটার রেজাল্ট আপনি কিছুক্ষণ পরেই পাইয়া গেছিলেন, তো এখন তাইলে আরো বড় ধরনের ওদের উপরে মনে করেন অ্যাটাক কইরা দিমু, ওদেরকে কঠিন শাস্তি দিমু একেবারে।
জি। জি। জি, জি, জি। আমি এখন আহ, মানে আরো কয়েকটা দুই একটা মাস দেখিলে দেখা লই ভাইজান, যদি না হয় তাহলে এমন একটা শাস্তি দিবেন যে শাস্তি মনে করেন আল্লাহ তাআলা মানে আপনারেও যেভাবে মানে ধরতে না পারে, আমারও যেভাবে ধরতে না পারে, কারণ আমি তো হয়েছি গিয়া একজন মজবুল।
না, ওরা তো কুফরি কালাম করে, ওদের শাস্তি, ওরা তো কুফরি কালাম করে, কুফরি কালাম যারা করে এদেরকে অবশ্যই শরীয়তের বিধান রয়েছে শাস্তির জন্য।
জি।
হ্যাঁ, তো এর জন্য যাই হোক, আপনি যখন বলছেন, আপনি যখন বলছেন দুই তিন মাস দেখি, তাহলে দেখেন দুই তিন মাস।
জি, জি। জি, জি, জি। ওই ওই বারটে একটা শাস্তি হবে ইনশাআল্লাহ। মানে
আমি যদিও রোগীদের ট্রিটমেন্ট করি আর কাউরে শাস্তি দেই না।
জি, জি, জি। দুই তিন মাস দেখে লই ভাইজান, মানে আমি দেখি এরা হেদায়েতে আসেনি, যদি না আসে তাহলে তো আর কি করবো।
হ্যাঁ, কাউরে, জি, আমি আসলে কাউরে শাস্তি এরকম দেই না, বা তান্ত্রিকরেও সহজে শাস্তি দেই না, কিন্তু অতিরিক্ত চালান করলে, অতিরিক্ত বাড়াবাড়ি করলে তারপরে ভুক্তভোগী সে যদি বলে যে
জি। তো ওরা তো অতিরিক্ত করতেছে আজকে তিনটা সাড়ে তিনটা বছর থেকে ভাইজান, আমার তো একদম মানে আপনি যদি আমার পাশে না থাকতেন আর আল্লাহর যদি মানে দয়া না থাকতো তাহলে তো আমি এতদিন আহ, সৌদিতে থাকার কথা না, মাটির তলে থাকার কথা।
আচ্ছা আপনি,
আমাকে যেভাবে প্রথমে আমি আপনার কাছে মানে প্রথমে যেদিন আমি আপনার কাছে ফোন দিয়ে যোগাযোগ করছি, আমি অসহায়, কোনো কোথায় আমি কোনো কিছু পাই নাই।
যাই হোক, সব প্রশংসা আল্লাহর।
আমার হাতে পায়ে থরথর থরথর করে কাঁপ দিত, বুঝছেন? আমি তো আমার মাথায় কাজ করতো না, বোঝা যাচ্ছে আমি কাজ করতে পারতেছি না। মানুষ সামনে আসলে বোঝা যাইতো যে মানে গুলাটা এরকম লাগতো। আর ওই জায়গাটা গিয়ে আমি এখন বর্তমানে যে স্বাভাবিক জীবনে ফিরছি।
জি। এমনকি এমনকি এইটাও বলছিলেন ভাইজান, আমার এখনো মনে আছে সেই প্রথম কথাটা। আপনি বলছিলেন যে ভাইজান আমার কাছে ওইরকম ই নাই এখন বর্তমানে আপনাকে দেওয়ার মতন, কিন্তু যদি আপনি আমার ট্রিটমেন্ট করতেন আমি কিন্তু হ্যাঁ
জি। জি, আমি এই সময় কিছুই ছিল না ভাইজান, আমার এত পরিস্থিতি খারাপ ছিল। আমি পাঁচশো টাকা মানে আপনি বলছিলেন যে আমার টাকা লাগবে না। না না
বা আশায় বিষয়। যাই হোক, আপনি
না, এটা ভাইজান, এটা এসে গিয়ে আল্লাহর মানে <clears throat> একটা কুদরত। আর ইনশাআল্লাহ আপনি দুনিয়া আখেরাতে আপনি মানুষের যে খেদমতটা করতেছেন, শুধু আমার না, আমার মতো যারা অসহায় আছে, ভুক্তভোগী আছে, অন্ততপক্ষে তার মুখে যদি দোয়া যদি নাও আসে, অন্তর থাকিয়া আপনার জন্য এই দোয়াটা আসবে ইনশাআল্লাহ আপনার ভবিষ্যৎ।
ভাইজান আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে, আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আজকে যেভাবে কাজ করতেছি, এখন ঘটনা হয়েছে রোগী তো কম দেখি নাই অনলাইনে অফলাইনে।
জি। জি।
হ্যাঁ, হয়তোবা দুই একটা রোগী হয়তোবা আমার হাতে সুস্থ হয় নাই, তো সবার হাতে সব রোগী সুস্থ হবেও না।
জি। জি।